নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ সেপ্টেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল নটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। দুদিন পরে আজকে সকালে দিদি কাজে এসেছিল, যেমন আসে ছটা সাড়ে ছটা নাগাদ। আর ওদিকে তুলতুল ওই আটটা দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠলো, তবে আজকে নিজে নিজেই উঠেছে, আমাকে আর ওঠাতে হয়নি। ওঠার পর দেখলাম মুডটা আজকে ঠিকঠাকই আছে। তারপরে ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে বাবার সাথে স্কুলে গেল। আজকে তুলতুলে হিন্দি ওরাল আছে এক্সাম। আর আমি এদিকে যথারীতি সকালে সমস্ত কাজকর্ম সেরে ও ঘরে বিছানাপত্র গুছিয়ে এখানে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি পোহা, আর এদিকে তুলতুলে বাবার জন্য চা হচ্ছে। এখন বাজে দশটা পঞ্চাশ। আর আজকে তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মাটন নিয়ে এসেছেন। তো তখন তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর মাটনটা ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে আমি পাঁচ মিনিট আগেই উঠলাম। আর এখন ব্রেকফাস্ট করার সাথে সাথে এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে তুলে রেখেছি, আর এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে। তুলতুলের জন্য দুটো মাটন পিস আলাদা করে রেখে দিয়েছি, ওই গাজর আলু টালু দিয়ে ঝোল করে দেবো। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর এদিকে তুলতুলের জন্য আলু আর গাজর দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে, আমাদের জন্য আলু দিয়ে মাটনের ঝোলটা হচ্ছে। আর দুটো সিটি দেবো, দিয়ে তারপর নামিয়ে দেবো। তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাত বসাবো। রেডি হয়ে গেছি। মাম্মা খেয়েছো বিস্কিট?
বিটি মা
খেয়েছো বাবা?
বিটি মা।
মোজা খুলো বাবা, ওঠো ওঠো, মোজা খুলে নাও মা আমার। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর আমরা এই বারোটা কুড়ি নাগাদ স্কুল থেকে ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে ওকে তেল মালিশ করে দিয়েছি। আর এখন ওই যে জল নিয়ে বসে বসে একটু খেলা করছে। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর তুলতুলে বাবা ও বাড়িতে গেলেন মাকে আনার জন্য। মা আজকে বাড়ি চলে যাবেন, রাত্রে মায়ের ট্রেন। তো যাওয়ার আগে তুলতুলের সাথে একটু দেখা করতে আসছেন। মা বলছিলেন যে বিকালের দিকে আসবে, তো আমরাই বললাম যে দুপুরে আসুক, এখানেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে আর তুলতুলের সাথেও একটু সময় কাটাবে। এই করতে করতে কখন যে সন্ধে হয়ে যাবে, তারপর তো যাওয়ার প্রস্তুতি।
আর কিছুক্ষণের মধ্যে মা চলে আসবেন। আর এবার তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দেব। এখন বাজে একটা কুড়ি। আর এই দশ মিনিট আগেই তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর ততক্ষণে এদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। আস্তে আস্তে লেগে যাবে বাবা। এখন বাজে পৌনে তিনটে, আর মা ওই দুটো দুটো দশ নাগাদ এ বাড়িতে আসলেন। আর তুলতুল তখন সবে ঘুমাচ্ছিল, যেই মায়ের আওয়াজ পেয়েছে ব্যাস হয়ে গেল ওর ঘুম। তারপর তুলতুলের বাবা স্নান ধান সেরে আসলেন। এখন মা তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়েছি। ধানের তো অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে তিনটে। আর তখন মা আর তুলতুলের বাবা লাঞ্চ সেরে ওঠার পর তুলতুলকে বেডে নিয়ে গেলাম ঘুম পাড়ানোর জন্য। পাশে মা শুলো, তারপরে তুলতুল ঘুমালো। এই পনেরো কুড়ি মিনিট আগেই ঘুমালো। আর আমি এদিকে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। তবে এখনও তুলে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কাচা হয়নি। আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে কাচা ধোয়া করবো। এমনিতেই অনেক বেলা হয়ে গেল। গুড ইভিনিং। এখন বাজে পৌনে ছটা, আর তুলতুলেই পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। আর তখন আমি লাঞ্চ সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে তারপর একটু শুয়েছিলাম। শুতে শুতে আমার ওই চারটে পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। আয় বাবা আয়, এদিকে আয়, আয় একটা জিনিস দেবো, আয় আয় আয়। এ দেখ আপেল সেদ্ধ হয়ে গেছে, এবার খেয়ে নিবি। আ বাবা, মামা আয়। দিদুন কই বাবা? এ দেখ দিদুন, আয় আয়, এ দেখ এই ঘরে দিদুন, এ দেখ এখানে দিদুন, আয়।
আমি যে ডাকলাম দিদুন দিদুন করে ডাকলাম, এই যে তাই তাই।
আছে।
এদিকে দুটো এটা প্ল্যাটফর্ম বানা করালাম, প্ল্যাটফর্ম বারো বোরিংয়ে তিনটাই ট্যাঙ্কি কানেক্টেড আছে, জল চাপছে না।
ধানি এদিকে আয়,
তো এখন কি হলো, এবার আমরা এখানে বোরিংয়ে চাপাচ্ছিলাম, বোরিংয়ে জলটা চাপছিল, সাপ্লাইয়ের জল আসছিল না তিন মাস চার মাস থেকে। এটা কালকেই কাজটা করালাম, তো ডাইরেক্ট সাপ্লাইয়ের জল চেপে গেছে এখানে।
ধানি। হ্যাঁ মা।
দেখো দেখো,
অনিলকে এই পশুকে দেখে অনিলের কথা মনে পড়ছে, এই অনিল তোকে নিয়ে এরকম করতো।
ও সবাই এর সাথে এমনি হচ্ছে।
এখন বাজে সাতটা পঞ্চাশ। আর সন্ধ্যাবেলা আমরা সকলে মিলে একটু ছাদে গেছিলাম, আর ওপরের ঘরে যে কাজগুলো হচ্ছিল সেগুলোও একটু দেখে আসলাম।
গোলা গোলা আচ্ছা আয় না, আয় চল চল না ও চল
ঘরে এসে মা তুলতুলে বাবাকে চা করে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর এখন
দিদিকে ডাক,
মা, তুলতুলে বাবা, তুলতুলে বড় মা সবাই গল্প করছে।
যা যা,
দাঁড়াবি না, বস বস।
বদমাশি করে দেখো, বদমাশ টাইট আছে আমি। চল চল ভালো করবো।
আর মা আর কিছুক্ষণের মধ্যেই রওনা হবেন।
বাবাকে ধরে থাক।
তো মাকে রাতের খাবারটা বানিয়ে দিচ্ছি। রাতের খাবার বলতে এখানে একটু বেগুন ভাজছি আর মেথি পরোটা করব। তো মেথি দিয়ে আটার ময়দা মিক্স করে মেখে রেখেছি।
কি কাঠি কাঠি কা ঘোড়া ঘোড়ে কি।
ভালোবাসি
এদিকে মায়ের রাতের খাবারটা রেডি করে দিয়েছি।
ওই সকালে তো ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়া, শাড়ি পরা বাটিতে,
পরোটাগুলো বানিয়ে ন্যাপকিনে র্যাপ করে দিলাম, আর একটু বেগুন ভাজা আর একটা কাঁচা লঙ্কা ভাজা দিয়ে দিয়েছি।
আমার ওই দুপুরের ভাত খাওয়া হয় মেশিনের সামনে দাঁড়িয়ে কোনোদিন কোনোদিন মানে
আর তুলতুল বাবার সাথে একটু ঘুরতে গেল।
দিনের জন্য আসছে না, একদম লাগছে।
আমি তো এবার বলেছিলাম যে আসবো না, পরের বার।
এবার আর কিছু না না, এবার তো আর কিছুদিন এবার।
হ্যাঁ বাবা বাবা বাই। এই তো আমার মিষ্টি মাম্মা।
বাবা বাবা বাবা
হ্যাঁ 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 বাবা, চল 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 ধানি, চল চল। এখন বাজে নটা পঁচিশ, আর নটা নটা পাঁচ নাগাদ তুলতুলে বাবা মাকে স্টেশনে পৌঁছে দিতে গেলেন। আমাদের এ বাড়ি থেকে স্টেশনটা একটু দূরে আছে, দূরে থাকলেও আশা করছি সাড়ে নটা নটা চল্লিশের মধ্যে স্টেশনে পৌঁছে যাবে। মায়ের ট্রেন রাত দশটায়।
দোকান।
আর প্রতিবার মা যখন বাড়ি চলে যায় তখন তুলতুল ভীষণ কান্নাকাটি করে। তো এবার দেখলাম কান্নাকাটি করেনি, একদমই কান্নাকাটি করেনি। ঘরে এসে একটুখানি ওই দু চার সেকেন্ডের জন্য মাকে খুঁজছিল, বাবাকে খুঁজছিল।
আসলে অন্যান্য বার তো অটোতে করে যায়, আর ও এমনিতে অটো চড়তে খুব ভালোবাসে। আর এবার তুলতুলে বাবা স্কুটিতে করে মাকে নিয়ে গেছে। ও মনে মনে কি ভাবছে কি জানি, হয়তো ভাবছে যে দিদুন হয়তো আবার ঘুরে আসবে ও বাড়ি থেকে, কিছু একটা ভাবছে। তুলতুলের কালকে ম্যাথস ওরাল আছে, তো এখন তো ওকে বসিয়ে ও পড়বেও না, মানে বসবেই না, এই ঘুরে ঘুরে ওকে একটু পড়াচ্ছি। আর সেই ফাঁকে রাতের রান্নাটাও সেরে নিয়েছি। রাতের রান্না বলতে ওই তুলতুল আর ধানের জন্য রুটি করেছি, আর দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর ও বেলার কিছুটা ভাত রয়েছে, এক পিস মাটন দিয়ে মাটনের ঝোল রয়েছে, একটু বেগুন ভাজা রয়েছে। তবে তুলতুলের বাবা মাটন কিংবা মাটনের ঝোল কোনোটাই খাবেন না, তো আগে বাড়িতে ফিরুক, তারপর জিজ্ঞেস করবো, যেটা খাবে বানিয়ে দেবো। মামা কোথায় বাবা? ঢাকনা কোথায়? এগুলো ঢাকনা কই বাবা? এখন বাজে বারোটা, আর আজকে দশটার মধ্যে তুলতুল আর ধানি দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর তুলতুলের বাবা মাকে স্টেশনে পৌঁছে দিয়ে ওই দশটা পাঁচ দশ নাগাদ বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হচ্ছিলেন, আর ততক্ষণে ওনার ভাতটা আমি গরম করছিলাম। তো উনি বললেন যে আর কিছু রান্না করতে হবে না, কারণ বেগুন ভাজা ছিল, একটু আলুর চিপস ছিল, আর এক পিস মাটন দিয়ে ঝোল ছিল। তো তুলতুলের বাবা রাত্রেবেলা চিকেন মাটন মাছ একদমই খায় না, মানে ছোঁয় না বলা যায়। ওই যা খেলো একটা বেলা, মানে দুপুরবেলা। তো আমি বললাম যে আমি রাত্রেবেলা খাবো না, আর তারপর ওই এক পিস মাটন আবার বাসি থেকে যাবে। তাই উনি ওই মাটন আর একটু ঝোল নিল, নিয়ে আলু এই আলুর চিপস আর বেগুন ভাজা দিয়ে ভাতটুকু খেয়ে নিল। আর দশটা নাগাদ মাকে ফোন করেছিলাম, মা ট্রেন একদম রাইট টাইম ছিল, মানে দশটাতে ছাড়ার কথা দশটাতেই ছেড়েছে। আর তারপর তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলো, সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আজকে এগারোটা দশ পনেরোর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর আজকে তুলতুলের বাবা যখন মাকে স্টেশনে পৌঁছিয়ে বাড়ি ফিরলো, তুলতুল বাবাকে জিজ্ঞেস করছিল যে দিদুন কোথায়, মানে ও ভেবেছে যে মা ও বাড়িতে গেছে কিংবা কোথাও ঘুরতে গেছে। ও বুঝতে পারেনি যে মা চলে গেছে, মানে বাড়ি চলে গেছে। আসলে মা কোনোদিনই এ বাড়ি থেকে যায় না, যতবারই যায় ও বাড়ি থেকে যায় আর অটোতে করে যায়। এবার দেখলো যে স্কুটিতে করে যাচ্ছে, তাও আবার এ বাড়িতে থেকে যাচ্ছে, তার মানে নিশ্চয়ই দিদুন ঘুরতে গেছে। আর মা এই কদিন ছিল বলে আমিও বারে বারে মানে সময় সুযোগ করে ও বাড়িতে যাচ্ছিলাম, একটু ঘুরে আসছিলাম, মায়ের সাথে দেখা করে আসছিলাম। এমনিতে তো ও বাড়িতে ওরকমভাবে যাওয়া সম্ভব হয় না, আর মা ছিল বলেই হাজার কাজের মধ্যেও একটু সময় বার করে দৌড়ে দৌড়ে যেতাম।
আর এবার তো মায়ের সাথে মাত্র তিনটে দিনই আমি থাকতে পেরেছি, কারণ তারপরে তুলতুলের স্কুল খুলে গেল, স্কুল কামাই করা ওরকমভাবে উচিত নয়, তো চলে আসলাম। তবে ওই দু সপ্তাহে আমি যাতায়াত করেছি। মা বারবার মানা করছিলেন যে এরকমভাবে দৌড়াতে দৌড়াতে যাওয়া আসা একটা হ্যারাসমেন্ট। তো আমার ভালোই লাগছিল, মা যেহেতু ও বাড়িতে ছিল, যে মা তো আছে ও বাড়িতে, গেলেই মার দেখা পাবো, এই একটা ব্যাপার ছিল। এখন আবার বাড়িটা তালা বন্ধ হয়ে থাকবে, কিছু করার নেই। মায়েরও ছুটি শেষ, ডিউটি জয়েন করতে হবে। আর যেহেতু এই পুজোর আগে এই ছুটিটা কাটিয়ে গেল, তো পুজোতে তো মা আর আসতে পারবে না, আমিও পুজোতে যাব যেতে পারবো কিনা তাও জানি না। যাই হোক, মা আসলে ভালো লাগে। এই কটা দিন যেহেতু আমি যেতে পারি না, আর মা মাঝে মাঝেই এমনিতেই তো ফোনে ভিডিও কলে তুলতুলের সাথে কথা হয়, কিন্তু তাছাড়াও মায়ের তুলতুলের জন্য মনটা খুব খারাপ করে, সেই জন্য মা মাঝে মাঝেই সময় সুযোগ বুঝে একটু ছুটি ম্যানেজ করে চলে আসে। ফোনে কথা বলা, ভিডিও কলে দেখা আর সাক্ষাতে দেখা, কথা বলা, এগুলোর মধ্যে তো পার্থক্য আছে। মা ভীষণভাবে তুলতুলকে মিস করে, তাই যতবার মা যায় বলে মানে বাড়ি গিয়ে মায়ের খুব মন খারাপ করে, মানে এক দেড় সপ্তাহ খুবই মন খারাপ করে। আর এদিকে আমাদেরও মন খারাপ করে। তুলতুল ছেলে মানুষ, ও হয়তো দু তিন দিন পর ভুলেই যায়, আর আমরাও সেরকম সেই কাজের মধ্যে থেকে আস্তে আস্তে আবার যেমন প্রতিদিনের জীবন চলতে থাকে সেরকম চলে। আর এবার আমি রাতের এদিকে যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো সব সারবো। তবে আজকে রাতে আমি আর কিছু ডিনার করব না, যেহেতু আজকে অনেকটা দেরিতে আমি খেয়েছি, মানে প্রায় আমার লাঞ্চ সেরে উঠতে উঠতে চারটে বেজে গেছিলো, চারটে চারটে পাঁচ দশ বেজে গেছিলো। এখনও আমার পেটটা ভরা আছে, তাই এখন আমি আমার জন্য স্রেফ এক গ্লাস শরবত করব, শরবতটুকু খাবো, রাতে যে টুকিটাকি কাজ আছে সেগুলো সব সারবো, সেরে শোবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.